আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Arman Hossain অনার বাংলাদেশ থেকে। আপনারা আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে Honor X5b Plus। Honor X5b প্লাসের ব্যাকশেলে থাকছে ক্রস হ্যাচিং ডিজাইন, যার সুবিধার্থে আপনারা কভার ছাড়া এই স্মার্টফোনটি ইউজ করলেও এটি স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এছাড়া এই ডিভাইসটির রিয়ারে থাকছে 50 মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা সেটআপ, যা দিয়ে আপনারা হাই রেজলিউশন মোডে ছবি তুলতে পারবেন। ছবির কোয়ালিটি এবং কালার অ্যাকুরেসি যথেষ্ট পরিমাণ ভালো আসবে। এছাড়া এই স্মার্টফোনটি আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে এর সফটওয়্যার। সফটওয়্যার হিসাবে আপনারা পাচ্ছেন Magic OS 8.0 based on Android 14। এখানে যেহেতু অ্যান্ড্রয়েডের গো এডিশন ব্যবহার করা হয়নি, সুতরাং এই ডিভাইসটি ইউজ করার ক্ষেত্রে থাকছে না কোনো সফটওয়্যার রেস্ট্রিকশন। এছাড়া আপনারা অ্যান্ড্রয়েডের সকল ধরনের সুবিধা এখানে উপভোগ করতে পারবেন। এই স্মার্টফোনটি মূলত দুটি কালারে পাওয়া যাচ্ছে, যার মধ্যে একটি হচ্ছে মিডনাইট ব্ল্যাক কালার এবং অপরটি হচ্ছে ওশেন ব্লু কালার। ডিভাইসটির দাম মাত্র 12,999 টাকা। ডিভাইসটি কিনতে ইচ্ছুক হলে আজই চলে আসুন আপনার নিকটস্থ অনার এক্সপিরিয়েন্স শপে।